আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanjeeda's Yummy Recipes. আজকে আমি পাকা আমের একটি সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি, যা খেতেও খুব মজা এবং হেলথের জন্য ভালো। যারা আম খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার তৈরি করে খেয়ে নেবেন। তো চলুন দেখে কিভাবে এই রেসিপিটি তৈরি করে নিয়েছি তাই শেয়ার করছি। আমি এখানে তিনটি পাকা আম নিয়ে নিয়েছি। এখানে আমি রূপালি আম নিয়েছি, এটি খুবই মিষ্টি। খুব ভালোভাবে ধুয়ে ছিলে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এগুলো একটি সাইডে রেখে দিচ্ছি। এখন একটি ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি পাকা আমগুলো দিয়ে নিচ্ছি। এখন এতে আমি দেব দু কাপ পরিমাণ তরল দুধ, যা আগে থেকেই আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি। যাদের সুগারের প্রবলেম আছে তারা এটি অ্যাভয়েড করতে পারেন। এখন এতে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মধু। এতে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায় আর মধু হেলথের জন্য খুব ভালো। এখন আমি হাফ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক মিনিট এটি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিচ্ছি। এক মিনিট করলেই হবে। সো আমাদের ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। রেসিপিটি একদম রেডি। এখন এটি সার্ভ করার জন্য আমি দুটি গ্লাস নিয়ে নিয়েছি, এর ভিতরে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে, স্মুথ হয়েছে। এটি খেতে খুবই মজার হয়। সো আমার রেসিপিটি একদম তৈরি, এখন শুধু খাওয়ার পালা। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আসসালামু আলাইকুম।